খুব শীঘ্রই বাংলার বিভিন্ন এলাকাতে কালবৈশাখী আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বছরের প্রথম কালবৈশাখী কিন্তু আছড়ে পড়ার জোরদার সম্ভাবনা তৈরি হচ্ছে। আমি শুভেন্দু ভট্টাচার্য, Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে কবে কোথায় এই কালবৈশাখী ঝড় বৃষ্টি আছড়ে পড়ার কতটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী কয়েকটা দিনের মধ্যে এল নিনো কোথায় কীরকম প্রভাব দেখাতে পারে, বর্ষার বিভিন্ন সময়ে লা নিনার প্রভাব থাকবে নাকি এল নিনোর প্রভাব থাকবে সেই ব্যাপারেও জানাবো। প্রিয় দর্শক, আজ দশই মার্চ রবিবার, সাল দু হাজার চব্বিশ। আজ রবিবার এই ছুটির দিনে ভারতবর্ষের বেশিরভাগ এলাকাতে কিন্তু আবহাওয়া মোটের উপর পরিষ্কার নজরে আসছে আজ সকালের দিক থেকে। আজ রাতের দিকে একটা দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচলের দিকে প্রবেশ করবে। তবে উত্তরে হাওয়া সেটা এখনও পর্যন্ত কিন্তু নেপালের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে নামছে। বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের উপরে যার প্রভাব রয়েছে। অন্যদিকে অরুণাচলের দিক থেকেও খানিকটা ঠান্ডা হাওয়া ত্রিপুরা, আসাম, বাংলাদেশের দিকে নেমে আসছে। এর ফলে খেয়াল করে দেখবেন যে ভোরে বা রাতের দিকে কিন্তু বেশ খানিকটা শীত শীত বা ঠান্ডা ঠান্ডা ভাব এখনও মার্চের দশ তারিখে এসেও কিন্তু বিভিন্ন এলাকাতে অনুভূত হচ্ছে। আগামীকাল আবহাওয়াতে খুব বড়সড় পরিবর্তনের সম্ভাবনা কম, কারণ নেপাল এবং তার সাথে অরুণাচলের দিক থেকে নেমে আসা ঠান্ডা হাওয়ার প্রভাব থাকবে। ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে আজকের মতো মিনিমাম টেম্পারেচার কিন্তু আগামীকালও ড্রপ করতে পারে, অর্থাৎ ভোরে কিন্তু বেশ কিছুটা ঠান্ডা উপলব্ধি করা যাবে। তবে ধীরে ধীরে কিন্তু আবহাওয়াতে নাটকীয় পরিবর্তন আসার সম্ভাবনা, কারণ উত্তর ভারতে যে পশ্চিমী ঝঞ্ঝাটি আজ রাতের দিকে প্রবেশ করছে সেই পশ্চিমী ঝঞ্ঝাটি পাকিস্তান এবং সংলগ্ন বিভিন্ন এলাকাতেও কিন্তু প্রভাব দেখাবে। ফলে উত্তর দিক থেকে খানিকটা হাওয়া কিন্তু পাকিস্তান এবং সংলগ্ন এদিকে আশেপাশে এলাকার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে উত্তরে হাওয়াতে কিন্তু একটু একটু করে গতি কমার সম্ভাবনা। এই সুযোগে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তার অনেকটাই শক্তি বাড়িয়ে নেবে। এখন কিন্তু মাঝে মাঝে সেটা কিন্তু নজরে আসছে। তবে রাতের দিকে উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলের দিকে পৌঁছে যাচ্ছে। দিনের বেলাতে সেটা কিন্তু আবার ওড়িশার দক্ষিণাঞ্চল এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে সরে আসছে। যেহেতু উত্তরে হাওয়াতে গতি কমবে, এই অ্যান্টিসাইক্লোনটি কিন্তু ধীরে ধীরে উত্তর মধ্য বঙ্গোপসাগরের দিকে গিয়ে শিফট হওয়ার সম্ভাবনা এবং তার অনেকটা প্রভাব বেড়ে যাবে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ এলাকা জুড়ে। তবে এই অ্যান্টিসাইক্লোনটি কিন্তু ওড়িশার উপকূলবর্তী এলাকার সাথে সাথে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এবং আসামের দিকে ময়েশ্চার বা আর্দ্রতা ঢোকাবে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে এই অ্যান্টিসাইক্লোনটি কতটা আর্দ্রতা ঢোকাতে পারবে সেটা নিয়ে একটু হলেও সংশয় থাকছে। তার কারণ এই অ্যান্টিসাইক্লোনটি দক্ষিণ ভারতের দিক থেকেও কিন্তু গরম হাওয়া ছত্তিশগড়, ওড়িশা হয়ে ঝাড়খণ্ডের দিকে ঢোকাতে থাকবে। ফলে বুঝতেই পারছেন অ্যান্টিসাইক্লোনের সাপোর্টে একটা অংশ কিন্তু সেটা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। তো এর সাথে সাথে কি হবে, যেহেতু এই পশ্চিমী ঝঞ্ঝাটি খুব বেশি শক্তিশালী নয়, এটা কিন্তু খুব বেশি প্রভাব দেখাতে পারবে না সমতলে বিভিন্ন এলাকাতে। নেপাল, সিকিম এবং ভুটানে কিছু কিছু এলাকাতে প্রভাব দেখিয়ে ধীরে ধীরে পূর্বের দিকে সরবে। তেরোই মার্চ নাগাদ একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর, হিমাচল, লাদাখের দিকে এসে ভালো রকমের তুষারপাত দিতে পারে।
তার প্রভাব পড়তে পারে উত্তরাখণ্ড, নেপালের বিভিন্ন এলাকাতেও, এখানেও ভালো রকমের তুষারপাত হতে পারে। পরবর্তীতে পূর্বের দিকে সরার সাথে সাথে সিকিম, ভুটান, অরুণাচলের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের তুষারপাত, আর অরুণাচলের দিকে গিয়ে বেশ খানিকটা ভালো রকমের তুষারপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সেই ওয়েস্টার্ন ডিস্টারবেন্সটি অর্থাৎ তেরো তারিখ নাগাদ যেটা আসবে সেটা পূর্বের দিকে এগোনোর সাথে সাথে ভারতবর্ষের সমতলে বিভিন্ন এলাকাতে ইনস্টেবিলিটি বা অস্থিরতা বাড়বে। তো এর ফলে কি হবে, যেহেতু আজ রাতের দিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, আজ দশই মার্চ, এর পরবর্তীতে তেরোই মার্চ নাগাদ একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, ফলে উত্তরে হাওয়া কিন্তু বাধা পাবে। উত্তরে যে শুকনো ঠান্ডা হাওয়া যেটা পাহাড়ের দিক থেকে নেমে আসছে সেটা কিন্তু বাধা পাবে। তার বদলে গুজরাট, রাজস্থানের দিক থেকে গরম হাওয়া পূর্ব ভারতের দিকে ঢুকবে। অন্যদিকে অ্যান্টিসাইক্লোনটি জোরদার হওয়ার কারণে দক্ষিণ ভারতের দিক থেকেও গরম হাওয়া ঢুকবে। দক্ষিণ ভারতে ইতিমধ্যেই প্রবল গরম শুরু হয়ে গেছে, আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা দক্ষিণ ভারতের সমস্ত রাজ্যেই কিন্তু ঘোরাফেরা করছে বিভিন্ন এলাকাতে। ফলে বুঝতেই পারছেন পূর্ব ভারতের দিকে এবার গরম শুরু হওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কি হতে পারে, এবার কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই ধাপে ধাপে দুপুরের তাপমাত্রা বাড়বে, তবে আগামীকাল ভোরের তাপমাত্রা একই রকম থাকবে আজকের মতো, তবে তার পরবর্তীতে কিন্তু ভোরের তাপমাত্রা বাড়তে থাকবে। অর্থাৎ বারো বা তেরোই মার্চ থেকে কিন্তু লাগাতার তাপমাত্রা বাড়বে ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে। এই এলাকাগুলোতে কিন্তু এমন কোনো জায়গা থাকবে না যেখানে দিনের তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠবে না। এই সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি, অর্থাৎ তেত্রিশ থেকে মোটামুটি ছত্রিশ বা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে। এবং এই সম্ভাবনা অত্যন্ত বেশি বারোই মার্চ থেকে শুরু করে মোটামুটি ষোলো বা সতেরোই মার্চের মধ্যে এই সম্ভাবনা থাকছে। এই সময়টাতে কিন্তু তাপমাত্রা অনেকটা বেড়ে যাবে। ঝাড়খণ্ডে এবং বিহারের দক্ষিণ ভাগে, ওড়িশার উত্তরাঞ্চল, ছত্তিশগড়ের উত্তরাঞ্চলে তাপমাত্রা তো বাড়বে ছোটনাগপুর মালভূমিতে। তবে গতকালের পূর্বাভাসে যেটা জানিয়েছিলাম যে লাগাতার আর্দ্রতার যোগান কিন্তু ঝাড়খণ্ডের দিকে যেতে পারে, বর্তমান প্রেক্ষাপটে সেই সম্ভাবনা কম মনে হচ্ছে, কারণ পশ্চিমে শুকনো হাওয়া যেভাবে প্রভাব দেখাবে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে, তাতে কিন্তু এই আর্দ্রতার যোগান দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে বেশি থাকতে পারে। তবে যেহেতু টেম্পারেচারের সাপোর্ট থাকবে, বাতাসে ইনস্টেবিলিটি থাকবে মোটামুটি মার্চের তেরো বা চোদ্দো তারিখ নাগাদ, ফলে সেই সময় দক্ষিণবঙ্গের যে পশ্চিমাঞ্চলের জেলাগুলো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এবং লাগোয়া ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোর দিকে বজ্রগর্ভ মেঘপুঞ্জ সঞ্চারিত হতে পারে, অর্থাৎ থান্ডার ক্লাউড যেটা আমরা বলে থাকি। তো সেই মেঘপুঞ্জ কিন্তু দক্ষিণ পূর্ব দিকে এগোবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের শহর কলকাতা সহ বিভিন্ন জেলা যেরকম উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং সেই সাথে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু সেই সময় ঝড় বৃষ্টির উপযুক্ত পরিবেশ তৈরি হয়ে যাবে। তেরো থেকে ষোলোই মার্চের মধ্যেই সম্ভাবনা বেশি। গতকাল যেটা জানিয়েছিলাম যে চোদ্দো এবং পনেরোই মার্চ এই সময়টাতে বেশি সম্ভাবনা থাকছে, তো সেই পূর্বাভাসে কিন্তু বহাল থাকছে। তবে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে আসছে। পশ্চিমবঙ্গ ঘেঁষা ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিছুটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই পর্বে ঝড় বৃষ্টিটাতে সবথেকে বেশি এফেক্ট পড়তে পারে হুগলি, বাঁকুড়া, সেই সাথে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, নদিয়া এবং কিছুটা হাওড়া এবং এর আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু বেশ মাঝারি ধরনের তীব্রতা সম্পন্ন কালবৈশাখী বয়ে যেতে পারে। মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ, গাস্টিংয়ে ষাট কিলোমিটার বা পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় এখানে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বা রীতিমতো ঝড়ও বয়ে যাওয়ার আশঙ্কা থাকছে। তার সাথে শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে এবং তার সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। দুটো একটা জায়গাতে বেশ খানিকটা ভালো রকমের বৃষ্টিও কিন্তু এই পর্বে হয়ে যেতে পারে। তবে শহর কলকাতা এবং পার্শ্ববর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এদিকটাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং ঝড় বৃষ্টির তীব্রতা হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনাই বেশি। তো এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ চোদ্দোই মার্চ নাগাদ মোটামুটি দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো হয়ে এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগের দিকে এগোতে পারে। সেক্ষেত্রে খুলনা বিভাগের প্রায় সবকটি জেলা, একেবারে উত্তরাঞ্চলে মেহেরপুর এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা বাদ দিলে তো বেশিরভাগ এলাকা খুলনা বিভাগের এবং সেই সাথে বরিশাল বিভাগের বিভিন্ন জেলা, এই এলাকাগুলোতেও কিন্তু চোদ্দোই মার্চ মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে কালবৈশাখী আছড়ে পড়তে পারে। ঢাকা বিভাগের রাজধানী ঢাকা সহ দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলো ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, শরীয়তপুর এই সমস্ত এলাকাগুলোর দিকেও কালবৈশাখীর মতো ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে। পরবর্তীতে চট্টগ্রাম বিভাগের নোয়াখালী, সেনবাগ, চাঁদপুর এই এলাকাগুলোর দিকেও কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি দেখা দিতে পারে। ত্রিপুরার উদয়পুর এবং তার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ পশ্চিম ত্রিপুরা এবং দক্ষিণ পশ্চিম ত্রিপুরা কিছু কিছু এলাকাতে এই সময় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চোখে পড়লেও পড়তে পারে। তো এটা গেল চোদ্দোই মার্চের সম্ভাব্য পরিস্থিতি। অর্থাৎ আগামী কয়েকটা দিনে কিন্তু কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না, যেরকম শুকনো আবহাওয়া চলছে সেরকমই চলবে। ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে, দিন এবং রাতে তাপমাত্রা দুটোই বাড়বে, রীতিমতো গরম শুরু হয়ে যাবে এবং চোদ্দোই মার্চে গিয়ে প্রথম কালবৈশাখীর সম্ভাবনা অত্যন্ত জোরালো। পনেরোই মার্চে গিয়েও এই একই পরিস্থিতি থাকতে পারে। তবে সেই সময়টাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ পূর্ব বর্ধমান জেলা এবং পার্শ্ববর্তী হুগলি জেলা, বাঁকুড়া জেলার উপরে সঞ্চারিত হয়ে ধীরে ধীরে দক্ষিণ বাংলাদেশের দিকে এগোতে পারে। অর্থাৎ সেই সময় পনেরোই মার্চ নাগাদ পূর্ব বর্ধমান, কিছুটা পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, দুই চব্বিশ পরগনা এবং পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুরের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা, এই এলাকাগুলো হয়ে অর্থাৎ দক্ষিণ বাংলাদেশ ঘেঁষা যে জেলাগুলো রয়েছে সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। দক্ষিণ বাংলাদেশের দিকে খুলনা এবং বরিশাল বিভাগের দিকে এই দিন বজ্রগর্ভ মেঘপুঞ্জ এগোতে পারে পনেরোই মার্চ নাগাদ। সেই দিনও মোটামুটি দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টি, বৃষ্টি এবং লাইটনিং অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রপাতের আশঙ্কা থাকছে। তো বুঝতেই পারছেন চোদ্দো এবং পনেরোই মার্চ কিন্তু মোটামুটি দুপুর থেকে রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বছরের প্রথম কালবৈশাখী আছড়ে পড়ার জোরদার সম্ভাবনা থাকছে মূলত দক্ষিণের বিভিন্ন এলাকাতে। উত্তর দিকের এলাকাগুলোতে কি হবে, বিহার থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, মোটামুটি মালদা, দুই দিনাজপুর এবং পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, এখানে মেনলি শুকনো আবহাওয়া থাকবে। পাহাড়ি জেলা দুটো বাদ দিলে দার্জিলিং এবং কালিম্পং।
উত্তরবঙ্গের দিকে রংপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে মেনলি ড্রাই ওয়েদার বা শুকনো আবহাওয়া থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। তবে সিলেট বিভাগের আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী কিছু কিছু এলাকার দিকে এবং তার আশেপাশে এলাকার দিকে একটু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি এখানে হতেও পারে এই সময়টাতে। তবে ষোলোই মার্চ থেকে কী হবে, এই ওয়েদার সিস্টেমগুলো পূর্বের দিকে সরতে থাকবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আর্দ্রতার যোগান কমতে থাকবে, বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা কমে যাবে, পশ্চিমের হাওয়া একটু একটু করে তার গতি বাড়াবে এবং শুকনো আবহাওয়া কিন্তু আবারও শুরু হওয়ার সম্ভাবনা। ষোলো থেকে মোটামুটি উনিশে মার্চ পর্যন্ত শুকনো আবহাওয়া চলতে পারে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে। তবে উনিশ বা কুড়ি মার্চ থেকে আবার আবহাওয়াতে পরিবর্তন আসতে পারে। সেই সময় নেপাল, সিকিম, ভুটানের উপর দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝা পাস করতে পারে। বাতাসে ইনস্টেবিলিটির সুযোগে ওড়িশার বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টি আবারও শুরু হতে পারে উনিশ বা কুড়ি মার্চ থেকে। দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলাগুলোতেও সেই ঝড় বৃষ্টির কিছুটা প্রভাব পড়তে পারে। দক্ষিণ বাংলাদেশের কিছু কিছু এলাকাতেও তার কিছুটা প্রভাব পড়তে পারে। মোটামুটি মার্চের কুড়ি বা একুশ তারিখ নাগাদ পাহাড়ের দিকে একটা মাঝারি ধরনের শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হতে পারে। সেই ওয়েদার সিস্টেমগুলো পূর্বের দিকে সরার সাথে সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে বাংলাদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, আসামের শিলচর, নিলামবাজার সহ আশেপাশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোর দিকে কিন্তু মোটামুটি মার্চের একুশ থেকে শুরু করে চব্বিশ বা পঁচিশ তারিখের মধ্যে লাগাতার কালবৈশাখী ঝড় বৃষ্টি কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। শিলাবৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া, তীব্র লাইটনিং অ্যাক্টিভিটি বা বজ্রপাতের আশঙ্কা, এই সমস্ত অ্যাক্টিভিটি কিন্তু এখানে চোখে পড়বে। তবে সেই সময় দক্ষিণের এলাকাগুলোতে কতটা অ্যাক্টিভিটি হবে, মূলত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এই সময়টাতে অর্থাৎ মার্চের কুড়ি থেকে শুরু করে চব্বিশ বা পঁচিশ তারিখের মধ্যে কতটা অ্যাক্টিভিটি হবে সেটা এখনই ক্লিয়ারলি বলা সম্ভব হচ্ছে না। তবে উত্তর বাংলাদেশ, আসামের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এবং উত্তরবঙ্গের কিছু কিছু জেলা, এদিকটাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল বলেই মনে হচ্ছে। এবার একটু এল নিনো বা লা নিনার পরিস্থিতির দিকে চলে আসি। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে এল নিনো যে বছর সক্রিয় হয় সেই বছর কিন্তু ভারতবর্ষ, বাংলাদেশ, পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে কিন্তু বৃষ্টি, বর্ষাকালের যে বৃষ্টি সেটা কমে যায় এবং গরমের আধিক্য বেড়ে যায়, শুকনো হাওয়ার প্রাবল্য বাড়তে থাকে। এই বছর এখনও কিন্তু শুকনো হাওয়ার আধিপত্য লাগাতার চোখে পড়ছে, যদিও একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ে প্রভাব দেখাচ্ছে। তবে বঙ্গোপসাগরের যে অ্যান্টিসাইক্লোনের যে প্রভাব, যেটা উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে লাগাতার আর্দ্রতা ঢুকিয়ে থাকে, ঘর্মাক্ত গরম আবহাওয়া চোখে পড়ে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, দক্ষিণ বাংলাদেশ, ঝাড়খণ্ড এবং ওড়িশার বিভিন্ন এলাকাতে, সেই পরিস্থিতি কিন্তু এখনও পর্যন্ত সেভাবে দেখা যাচ্ছে না। এবং আগামী কয়েকটা দিনেও কিন্তু শুকনো হাওয়ার আধিপত্য ভারতবর্ষের বেশিরভাগ এলাকাতে জারি থাকার সম্ভাবনা। অর্থাৎ এল নিনো যে চলছে, মডারেট টু স্ট্রং ওয়েতে যে এল নিনো চলছে সেটা কিন্তু ক্লিয়ারলি বলাই যাচ্ছে। কি হতে পারে, মোটামুটি এপ্রিলের শেষ পর্যন্ত সময়ে বা মে মাসের একেবারে শুরুর দিক পর্যন্ত ভারতবর্ষের বিভিন্ন এলাকা, বাংলাদেশ এবং তার আশেপাশের এলাকাতে এল নিনোর প্রভাব থাকতে পারে। অর্থাৎ শুকনো হাওয়ার আধিপত্য, শুকনো গরম হাওয়ার আধিপত্য বেশি থাকতে পারে। প্রি মনসুন অ্যাক্টিভিটি বিভিন্ন এলাকাতে কম হওয়ার সম্ভাবনা, অর্থাৎ বর্ষার আগে যে ধরনের অ্যাক্টিভিটি হয়, বৃষ্টি হয়, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, সেগুলো কম হওয়ার কিন্তু অনেকটাই সম্ভাবনা বেশি। তো সেক্ষেত্রে কি হতে পারে, মে মাস থেকে শুরু করে মোটামুটি জুন বা জুলাই মাস পর্যন্ত কিন্তু নিউট্রাল, অর্থাৎ এল নিনো নয় আবার লা নিনাও নয়, তার মাঝামাঝি অবস্থান থাকতে পারে। অর্থাৎ পশ্চিম প্রশান্ত মহাসাগরের দিকে সেই সময় তাপমাত্রা একেবারে নর্মাল থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি থাকছে। আবার বর্ষার শেষের দিকে গিয়ে মোটামুটি আগস্ট এবং সেপ্টেম্বরের দিকে গিয়ে কিন্তু ভারতের বিভিন্ন এলাকাতে একটু একটু করে লা নিনার প্রভাব টের পাওয়া যাবে। অর্থাৎ পশ্চিম প্রশান্ত মহাসাগরের সাথে সাথে ভারত মহাসাগরের বিভিন্ন এলাকা, বঙ্গোপসাগর, আরব সাগরের বিভিন্ন এলাকাতে কিন্তু সি সারফেস টেম্পারেচার অর্থাৎ সমুদ্রের জলের যে তাপমাত্রা সেটা কিন্তু স্বাভাবিকের থেকে এক বা দুই ডিগ্রি সেলসিয়াস বেশি থাকতে পারে। সমুদ্রের জলের তাপমাত্রা বেশি থাকলে কি হবে, জল বেশি বেশি করে বাষ্পীভূত হবে এবং মেঘে পরিণত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, অর্থাৎ মেঘের পরিমাণ বেশি হবে বর্ষার শেষ দিকে, যার ভালো রকম প্রভাব কিন্তু পড়তে পারে। অর্থাৎ বর্ষার শেষ দিকে গিয়ে ভারতবর্ষের বিভিন্ন এলাকা, বাংলাদেশ এবং আশেপাশের যে বিভিন্ন এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু বর্ষা বেশ খানিকটা ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। তবে এর সাথে আইওডি এবং মেরিন জুলিয়ান অসিলেশন যদি সাপোর্ট করে তাহলে তো আর কথাই নেই, বর্ষা কিন্তু যথেষ্ট ভালো রকম মেজাজ দেখাতে পারে এই বছরের বর্ষার মৌসুমের শেষের দিকে গিয়ে। আর যারা এল নিনো বা লা নিনার সম্পর্কে জানেন না তাদের জন্য আমি চ্যানেলের ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটি দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে এল নিনো আর লা নিনা অ্যাকচুয়ালি জিনিসটা কী। তো প্রিয় দর্শক, আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।